এই জন্যই হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক আমাদেরকে প্রথম কাজ হবে এদের বিচার করা দ্বিতীয় কাজ হচ্ছে এই যে পরিবার গুলো ওই যে মা যে তার ছেলেকে দেখে স্বপ্ন দেখেছিল যে তার দুঃখ দূর হবে সেই পরিবারগুলোর পুনর্বাসনের ব্যবস্থা করা আর যারা আহত হয়ে আছে যারা চোখ হারিয়েছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এটা না হলে ভবিষ্যৎ এবং জাতি আমাদের ক্ষমা করবে না তাই আজকে আমি গতকালও প্রস্তাব করেছি আজকেও প্রস্তাব করেছি নির্বাচন হবে নির্বাচনে কে দায়িত্ব পাবে সেটা পরের কথা আমরা আমাদের দলের পক্ষ থেকে আমি আমি আজকে আজকেই আমি বলবো আমরা দলের পক্ষ থেকে একটা ফান্ড করব সে ফান্ডে আমরা এই সমস্ত পরিবারগুলোকে আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করব ইতিমধ্যে আমাদের ভাবপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এই যে আমরা বিএনপি পরিবার তাদের মাধ্যমে কিন্তু তিনি এই কাজটি করছেন বন্ধুগণ বক্তব্য পাড়াবো না এই যে গাছ লাগানো এটা শুধু একটা গাছ লাগানো নয় এটা একটা পৃথিবীকে বাঁচানোর কাজের অংশ এইটা একটা ভবিষ্যৎ নির্মাণের একটা কাজ সবাই মিলে আমাদেরকে গুরুত্ব দিতে হবে যে সারা দেশে নিয়েছেন এবং গাছটা লাগিয়ে চলে গেলে চলবে না দায়িত্ব দিতে হবে আমাদের এই এলাকার দলের কর্মীদেরকে তারা প্রতিদিন এসে দেখবে গাছটা ঠিক আছে কিনা এটা কিন্তু খুব জরুরি গাছ হচ্ছে আপনার মানুষের মতো শিশুর মতো তাকে পরিচর্যা না করলে মরে যায় এই জন্যই আক্ষেপ প্রকাশ করেছেন যে আমরা আশা করেছিলাম যে এই অভ্যুত্থানের পরে অতি দ্রুত একটা রাজনৈতিক পরিস্থিতি শান্ত হবে রাজনৈতিক কাঠামো তৈরি হবে আমরা একটা নতুন বাংলাদেশে প্রবেশ করতাম বিষয়টা হচ্ছে যে রাজনীতিতে এত সহজ পথ নয় আমরা বিশ্বাস করি আপনার ভিন্ন মত থাকবে বহুমাত্রিক মত থাকবে কেউ গণতন্ত্রে বিশ্বাস করবে কেউ সমাজতন্ত্রে বিশ্বাস করবে কেউ আপনার ওয়েলফেয়ার স্টেটে বিশ্বাস করবে সবগুলোকে মিলিয়ে আমরা একটা রেইনবো স্টেট একটা রাম ধনু যেভাবে অনেকগুলো রং নিয়ে ওঠে সেরকম একটা রাষ্ট্র নির্মাণ করতে অনেক আগেই আমাদের দেশের নেত্রী খালেদা জিয়া সেই স্বপ্ন দেখেছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমন তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন সে একত্রিশ দফার মধ্যে একটি প্রতিটি কথা আজকে যে সংস্কারের প্রশ্নটা উঠছে সংস্কার যে প্রস্তাবগুলো তার প্রত্যেকটি প্রস্তাব আমরা দু সালে দিয়েছি বন্ধুগণ আমি সেই বিষয় নিয়ে তর্ক বিতর্ক করতে চাই না আমার কতজন শহীদ হয়েছেন আমার কতজন নিহত হয়েছেন আমরা কত ত্যাগ স্বীকার করেছি কারা কি কাজ করেছি এই বিতর্কে আমি যেতে চাই না কারণ ওটা আমার কাছে মনে হয় এরকম স্বার্থপরতার একটা ব্যাপার আছে আমার দায়িত্ব হচ্ছে জাতিকে আমাকে উপরে তুলতে হবে যে প্রাণগুলো গেছে যারা জীবন দিয়েছে তারা কিন্তু জীবন দিয়েছে ঘোষণা করে দিয়েছে যে আমরা এই ফ্যাসিস্ট কে সারাবো জাতিকে আমরা একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে চাই তাই না সেই জন্য আমাদের লক্ষ্য একটাই সেটা হচ্ছে যে আমরা একটা সত্যিকার অর্থে একটা উদারপন্থী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই আমরা নতুন বাংলাদেশ চাই পরিবর্তন চাই আমরা দুর্নীতি চাই না ঘুষ চাই না আমরা হত্যা চাই না নির্যাতন চাই না আমরা মানুষ যেন সুস্থভাবে স্বাধীনভাবে কমফোর্টেবল হইতে একটা স্বস্তির সঙ্গে জীবন করতে পারে সেই ধরনের একটা রাষ্ট্র চাই আমরা অত্যন্ত আশান্বিত নাওদের চেয়ারম্যান যারা তার কামে বারবার চেয়ারম্যান জনাব তার রহমান সাহেব আমাদেরকে সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন এবং আশা করি আগামী দিনের যে নির্বাচন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন এই সরকার যে ছাব্বিশের ফেব্রুয়ারি সময় নির্বাচন হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা সরকার তৈরি করতে পারবো যে সরকার আমার এই শহীদদের তাদের মূল্যায়ন করবেন তাদের মর্যাদা দেবেন একই সঙ্গে যে জনতারা সংগ্রাম করেছেন বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার সব রকম ব্যবস্থা গ্রহণ করবেন আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের দুটো কথা বলার এখন আমরা অনুরোধ আজকে এই কথা বলার মধ্য দিয়ে আমরা সারা দেশে আজকে বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ কৃষক দল জিন্দাবাদ